নমস্কার বন্ধুরা, তো আমি আজকে চলে এসেছি আমার নিজের গল্প নিয়ে। আর আজকের গল্পটা হলো, বলতেও খুব খুব মানে ভীষণ মানে এই হচ্ছে যে এরকমও মানুষ আছে এখনকার জীবনে বলতে গেলে। এটা গল্পটা হলো আমার শ্বশুরবাড়ির পাড়ার গল্প। বলতে গেলে বন্ধুরা, মানে এতই ভালো মানুষ, মানে মা বাবা দুজনেই ছিল, তার একটা সন্তান, একটা ছেলে। বাবা মারা যায়, মানে সংসারের বলতে গেলে কেউ নেই। বাবা যখন মারা যায়, বাবা হঠাৎ মারা যায়, স্ট্রোকে মারা যায়। মারা যাওয়ার পর ছেলের বয়স বেশি না, 16 থেকে 17 এরকম হবে, 16-17 বছর। যাই হোক, পড়াশোনা চলছিল, পড়াশোনাটা করতে করতেও পড়াশোনাতে ভীষণ খারাপ হয়ে যায়। কেন কেউ বলার নেই, মা আর কি বলবে বাচ্চাটাকে, মানে কিছু বললে আরও শুনছে না, বাবা নেই, মানে যা ইচ্ছা তাই করছে। করতে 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 পড়াশোনাও ছেড়ে দেয়, মানে বলতে গেলে ও ফেল হয়ে যায়। ফেল হওয়ার পর ও আর পড়বে না। মা কত এই করে করে যে ছেলেকে কি তুই পড় না, তুই কিছু করলে আমি মানে সংসারটা, আমার জীবনটা কি করব আমি একা একা, তোর ছাড়া তো আমার কেউ নেই, তুই পড়াশোনা কর, আমি তোকে পড়াতে চাই, করতে চাই। কিন্তু ছেলে আর পড়বে না। বারবার করে মাকে বলছে আমি পড়বো না, পড়বো না, তুমি যা বলবা তাই আমি করবো, কিন্তু আমি পড়াশোনা করবো না। যাই হোক, পড়াশোনা করলো না। মা ওর একটা বললো ঠিক আছে, তাহলে ওকে একটা দোকানে কাজে লাগিয়ে দিল। সে ও দোকানে একটা কাজে লাগিয়ে দিল, দোকানে কাজ করছে, ভালো করেই কাজ করছিল ছিল। ওইখান থেকে ওর অনেক মানে ওই দোকানে যেখানে কাজ করছে সেখান থেকে অনেক বন্ধুদের সাথে ওর মানে ওই মানে যেখানে ও কাজ করছে সেখানে পাড়ার মানে বন্ধুদের সাথে ওর খুব ভালো বন্ধুত্ব হয়ে যায়। এতই ভালো হয়ে যায় যে ও আর বাড়ি আসতো না, মানে ওইখানেই মানে কাজ করতো, কাজ করে শুধু রাত্রিবেলা আসতো, খেত আর ঘুমিয়ে পড়তো। মানে একটা দুপুরবেলা যে আসবে খেতে সেটা না, বলতো মা আমি ওইখানে খেয়ে নেবো, হোটেলে খেয়ে নেবো, আসবো না। মানে অনেক দূরে কাজ করতো বলতে গেলে, রাত্রিবেলা বাড়িতে আসতো। এই করতে করতে এমন হয়েছে বন্ধুরা যে ওই ছেলেদের সাথে ও আড্ডাবাজি মারতে স্টার্ট করে, মানে মদ খাওয়ার থেকে নিয়ে, গাঁজা খাওয়ার থেকে নিয়ে, মানে সিগারেট, মানে এমন কোনো জিনিস নেই নেশার যোগ করতো না, সব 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 কিছু করে স্টার্ট করে দেয়। মা তো কিচ্ছুই জানে না যে আমার ছেলে এরকম করছে। সকালবেলা ও 8টার সময় কাজে বেরিয়ে যাচ্ছে, রাত্রে 10টা 10:30টার সময় বাড়ি ফিরছে। যখন রাত্রে 10টা 10:30টার সময় আসছে, মা হয়তো ওর ঘুমিয়ে পড়ছে, আর ও মাকে বলেই রেখেছিল যে আমি 10, 10:30, 11টা, 12টা আমার বেজে যায় আসতে, তুমি আমার খাবারটা বের করে রাখবা, আমি খেয়ে নেবো, তুমি ঘুমিয়ে পড়বা, আমি সব করে নেবো। যাই হোক, ওর মা সেরকমই করতো। তাই রাত্রিবেলা ও মদ খেয়ে আসতো কি কী খেয়ে আসতো ওর মা জানতেই পারতো না, কেন ও রাত্রিবেলা আসতো, খেয়ে ঘুমিয়ে পড়তো। হয়তো এক দুদিন জানতেও পারলেও বলতো যে হ্যাঁ আমার বন্ধুর একটা জন্মদিন ছিল, এই ছিল, এই ছিল। যেই দিনকে জানতে পারতো হয়তো জেগে রয়েছে ওর মা, গন্ধটা মানে পেয়েছে যে আমার ছেলে মদ খেয়ে এসেছে বলতো, তখন বলছে হ্যাঁ আজকে আমার একটা বন্ধুর জন্মদিন ছিল তাই খেয়েছি। তাই মা আর কি বলবো, বলতো যে খাস না, এইসব খাওয়া ভালো না। বলতো যে হ্যাঁ খাবো না। বলছে তোর বাবা এইসব খেয়ে এরকম হলো, তুইও এরকম করছিস, এরকম বলতো ওর মা। বলতো আর খাবো না মা, ওই একদিনই খেলাম। কেন ও তো জানতোই না, কিন্তু ও যেখানে কাজ করতো, কাজ করার পর ও একটু খেয়ে নিত। বিকালবেলাটা তো ছুটি যখন ওর হতো 8টা 9টা, কিন্তু মাকে বলে রেখেছিল যে 10টা 10:30টায় ছুটি হয়, কিন্তু ছুটি এইদিকে 8টার সময় হয়ে যেত। সকালে 8টা 9টার দিকে কাজে ঢুকতো, রাত্রিবেলা 8টা 9টার মধ্যে ছুটি হয়ে যেত। তখন ও ভালো করে বসে খেয়ে তারপর বাড়ি ফিরতো। প্রত্যেক দিন এইরকমই চলছিল বন্ধুরা। করতে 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 এমন হয় যে এতই খাওয়ার ওর নেশা হয়ে যায়, এতই এতই যে মানে ও খাওয়া দাওয়া ছেড়ে দেয়, কিন্তু ওই নেশাটাও করবেই, নেশাটা আর ছাড়ছে না, মানে নেশাটাও করবেই করবেই একদম। এরকম হয়েছে যে এতই নেশা, এতই নেশাতে এই হয়ে গেছে যে ওর মা জানতে পারে যে খুব যখন নেশা হয়ে গেছে, ও বাড়িতে এসে রাত্রিবেলা যখন বাড়িতে আসতো খুব ভুলভাল বলতো। মানে আগে ছিল এসেই খেয়ে ঘুমিয়ে পড়তো, এখন আর খেয়ে ঘুমাচ্ছে না, খুব মানে এসেই ভুলভাল উল্টো পাল্টা কি সব যে বকছে, মা ওর আর্ধেক কথা তো বুঝতেই পারছে না। কেন আর্ধেক যে বকছে কথাগুলো সেগুলো হলো ওই যে বন্ধুদের সাথে বসছে আড্ডাবাজি মারছে, সেই গল্পগুলো মার কাছে মানে ভুলভাল উল্টো পাল্টা, মানে যে কথাগুলো সাজিয়ে বলছে যে মা বুঝবে সেরকম না, মানে ও তো খেয়েছে মদ খেয়েছে, মানে সব উল্টো পাল্টা বলছে। মা ওর একটু একটু বুঝছে, কিন্তু ওই যেহেতু প্রত্যেকদিন মদ খেয়ে আসছে, এবার আর ওর এই নেই যে মা আমাকে কিছু বলবে করবে। যখন ওর মা বলছে যে তুই প্রত্যেকদিন মদ খাচ্ছিস, প্রত্যেকদিন এই করছিস, বলে হ্যাঁ খাচ্ছি, আমার ভাল লাগে আমি খাবো, তুমি কি করবে, তোমাকে আমি টাকা এনে দিচ্ছি তো, তুমি তো ভালো করে খাচ্ছ তো, থাকছো তো, ব্যাস আর তোমাকে কিছু দেখার দরকার নেই। এরকম করে করে বন্ধুরা বলতে গেলে চলছিল, চলতে চলতে এমন হয়েছে ও পুরোটা পাগলের মতন হয়ে গেছে, পুরো ভুলভাল বকছে, মানে ভালো কথা বলতে গেলে একটাও বেরোচ্ছে না, সব ভুলভাল। এই করতে করতে ওকে মানে ওর মার সবাই বোঝালো যে তুমি তোমার ছেলেকে যদি তুমি কিছু না করো, তোমার ছেলে কিন্তু তোমার হাত থেকে বেরিয়ে যাবে। কেন তোমার ছেলে এমনিও বেরিয়ে গেছে, ও পাগলের মতন করছে, ওকে একটা কাজ করো, তুমি ওকে হোমে দিয়ে দাও। ওর মা তো মানে এই কথা শুনে তো কান্নাকাটি স্টার্ট করে দেয় যে আমার ছেলে এরকম হয়ে গেছে। বলছে হ্যাঁ তোমার ছেলেকে তো সারাদিন তুমি দেখো না, আর ছুটি বলতে গেলে বন্ধুরা ওইখান থেকে একদিন ছুটি থাকতো, সপ্তাহে একদিন ছুটি থাকতো রবিবারে। কিন্তু ও মাকে বলতো যে আমি রবিবারেও আমি কাজ করি, সেখানে আমাকে এক্সট্রা টাকা দেয়। আচ্ছা কাজ বলতে গেলে কিন্তু ও একটা কাজ করতো না, একটা কাজ বলতে গেলে মাকে বলে তো যে কাজ ধরেছিল সেই কাজ তো কবে ও ছেড়ে দিয়েছে। ও কাজ বলতে গেলে মানে একটা ও যেমন করতো না বন্ধুরা, কেউ কাজ ওকে রাখতোই না, তাই ওকে মানে সেখান থেকে ছোট অন্য কাজ খুঁজতো, অন্য কাজ খুঁজতো, এরকম চলতো ওর। মানে বলতে গেলে হয়তো মুদিখানা দোকানে কাজ করছে, ও মদ খেয়ে যদি মুদিখানা দোকানে থাকে ও ঠিক মতন জিনিসপত্র দিতে পারবে? সেখান থেকে হয়তো 10 দিন কাজ করলো, দেখছে ও এরকম করছে, ওকে সেখান থেকে সরিয়ে দিল মালিক। তারপর থেকে ও একটা হয়তো জামা কাপড়ের দোকানে কাজ করছে, সেখানেও এরকম করলো, সেখান থেকে সরিয়ে দিল। আবার কোনো মানে অন্য জায়গায় কাজ করছে, সেখান থেকে মানে ও মানে এইটা না যে বাড়িতে যে ওর কাজ নেই ও বাড়িতে থাকবে না, ও বাড়ি থেকে 8টার সময় বেরিয়েই পড়ছে, ওর কাজ নেই, কিন্তু ওর এক সপ্তাহ ধরে কোনো কাজ নেই, ও কাজ খুঁজছে, কিন্তু 8টার সময় বেরিয়ে পড়ছে। এবার কি করছে, সারাদিন সারাদিন ওই তো কোনো হোটেলে খেয়ে নিল, আর সারাদিন মদ খেয়ে মানে এইদিকে ওইদিকে ঘুরছে আর কাজ খুঁজছে, ব্যাস। আর বন্ধুদের সাথে বসছে, আড্ডা মারছে, ও রাত্রে 10টার সময় বাড়ি আসছে। এইরকম হয়ে গেছিলো। মানে যেখানে ও প্রথম কাজ খুঁজে নিয়েছে সেইখানে ও সাইকেলে চলে আসতো। সে ওর বাড়ির দিকে কম করে 40-45 মিনিট লাগতো সাইকেলে আসতে, সেখানে ও কাজ করতো। আর বাড়িতে ফিরছে সেই সময়, কিন্তু এখানে কোনো দিন কাজ নেই, কোনো দিন এক সপ্তাহ ধরে ও কাজই খুঁজছে, কিন্তু বাড়ির থেকে সেই সময়ের মধ্যে বেরিয়ে পড়ছে। মাকে ওর টাকা বলতে গেলে যে একদম মানে ফিক্স একদম টাকা দেবে সেরকম না, কেন মা তো একা একা রান্না করছে, একাই খাচ্ছে, যা টাকা পাচ্ছে সেটাই হাতে ধরিয়ে দিচ্ছে, ওর মা সংসারটা চলছে একা একা। আর বলতে গেলে ও একা, ও তো বাইরেই খেয়ে নিচ্ছে, তো যদি রাত্রিবেলা যাচ্ছে তখন খাচ্ছে, হয়তো একদিন খাচ্ছে একদিন খাচ্ছেও না, কেন ও তো মদ খেয়েই পুরো একদম এই আছে। যাই হোক বন্ধু, এই করতে করতে ওকে যখন ওর মা হোমে দিল তখন জানতে পারে যে সত্যি ওর ভীষণ শরীর খারাপ। হ্যাঁ, এখন বলতে গেলে ও হোম থেকে চলে এসছে, এখন ও ভালো আছে বন্ধুরা বলতে গেলে। কিন্তু ওর মার বলার মানে আমি তোকে কোনো কাজ মানে আর তুই যেখানে কাজ করিস সেখানে আমি করতে দেবো না, তুই প্লিজ তুই আমার কথা শোন, আর তুই আমার কাছেই থেকে তুই কোনো কাজ কর, আমি এটাই চাই। তোকে একবার আমি এতদিন ধরে হোমে দিয়েছি, আর আমি পারবো না, তোর যদি কিছু হয়ে যায় আমি বাঁচবই না। সে অনেক কিছু বুঝিয়েছে বন্ধুরা, এখন তো বুঝে ও এখন ওইসব রাস্তা ছেড়েই দিয়েছে, কেন অনেক মাস ও ছিল হোমে, তাই ও ঠিক হয়ে এসছে। এবার ও বুঝতে পারছে যে সত্যি আমার বন্ধুরাও আমার ওপরে মানে খুব খারাপ এই করেছে, ওইসব ভালো বন্ধু না। কেন বুঝতে পেরেছি, যা ও টাকা মানে ইনকাম করতো সেই টাকা দিয়েই মদ খেত, ওর বন্ধুরাই খেয়ে নিত ওর টাকা দিয়ে। মানে নিজের টাকা ওরা যদি 10 টাকা খরচা করছে, ওর থেকে 200-500 টাকা খরচা করাচ্ছে, মানে প্রত্যেক দিন ওর টাকা দিয়েই খাওয়া দাওয়া হতো, কিন্তু নিজের এরা টাকা দিয়ে খেত না। মানে এত শিয়ানা ওর বন্ধুরা, সেগুলো বুঝতে পারলো। বোঝার পর এখন ওদের সাথে বন্ধুত্ব তো 3 মাস 4 মাস ও ছিল হোমে, তাই ছেড়ে দেওয়া হয়েছে। এখন আর কথাও বলে না, যাও না, কিছুই না, সব বন্ধ একদম। এখন মার কথা শুনে চলছে। যাই হোক বন্ধুরা, এইরকমই চলুক, ও ভালো করে থাকুক, আমি জানি ওর যেন বিয়ে হয়ে যায়, ওর ঠিক মতন থাকুক। কেন ভীষণ খারাপ লাগছিলো এইগুলো শুনে দেখে।
যাই হোক, আমি চাই সবাই যেন ভালো থাকে সংসারে। আর এইসব নেশার জিনিস আমার একদমই ভালো লাগে না বন্ধুরা, একদমই না। চাই যেন জীবনে কেউ অত নেশা করে না। হ্যাঁ, অনেক মানুষের খুব ইচ্ছা থাকে করুক, একটু কম করলেও চলবে, এত যেন করো না যে জীবনটাই শেষ করে দাও। ভীষণ খারাপ লাগে এগুলো জেনে। তাই আপনাদের সাথে এই গল্পটা শেয়ার করলাম বন্ধুরা। যদি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবে। খুব ভালোবাসা দেবে। আপনারা ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার ভিডিওগুলো দেখতে থাকবে। Bye bye.